জয় শ্রী রাধা মাধব। সকল ভক্তের চরণে অসংখ্য প্রণাম জানিয়ে আজ আমি শ্রীমদ্ ভগবদ গীতার পঞ্চম অধ্যায় কর্ম সন্ন্যাস যোগ 19 নং শ্লোক থেকে আলোচনা করছি। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, রাত্রির অন্ধকারে যেমন সমস্ত কিছু এক বলে মনে হয়, ঠিক তেমনি দিনের বেলা সূর্যের আলোতে প্রত্যেকটি বস্তু তার নিজের স্বতন্ত্র রূপে প্রকাশিত হন। আমাদের জ্ঞানচক্ষু উন্মীলিত হলে আমরা স্বতন্ত্র স্বরূপের উপলব্ধি করতে পারবো এবং পারমার্থিক জীবনে স্বরূপের স্বতন্ত্রতা উপলব্ধি করাই হচ্ছে যথার্থ জ্ঞান। ইহৈব তর্জিতা স্বর্গ যেষাং সাম্যে স্থিতং মনঃ নির্দোষং হি সমং ব্রহ্ম তস্মাদ্ ব্রহ্মণিতে স্থিতা। যাদের মন সাম্যে স্থিত হয়েছে তারা ইহলোকেই জন্ম ও মৃত্যুর সংসার জয় করেছেন। তারা ব্রহ্মের মতো নির্দোষ, তাই তারা ব্রহ্মে অবস্থিত। আত্ম উপলব্ধির ফলে যখন কোনো ব্যক্তি সাম্যের স্তরে উন্নীত হয় তখন সমস্ত জড়জাগতিক বন্ধন থেকে সে মুক্ত হয়। তাই জড়জাগতিক কর্মবন্ধনে তিনি আবদ্ধ হন না, ফলে তাকে এই পৃথিবীতে কর্মফল ভোগের জন্য আর জন্মগ্রহণ করতে হয় না। সমস্ত রাগ ও দ্বেষমুক্ত হয়ে জীব যখন নির্দোষ রূপে প্রতিপন্ন হয় তখনই সে ভগবত ধামে ফিরে যাওয়ার যোগ্যতা অর্জন করে। এই ধরনের মানুষদের জীব মুক্ত বলা হয়। এই জীবমুক্ত মানুষের লক্ষণ হলো যথার্থ স্থির, তাদের স্থির বুদ্ধি সম্পন্ন বলা হয়, কারণ ইন্দ্রিয় সংযমের মধ্য দিয়ে তারা ঈশ্বর সাধনায় ব্রতী হন। না প্রহৃষেত প্রিয়ং প্রাপ্য ন দ্বিজেত প্রাপ্য চ প্রিয়ম স্থির বুদ্ধির সংমূঢ় ব্রহ্ম বেদ ব্রহ্মণি স্থিত। যে ব্যক্তি প্রিয় বস্তুর প্রাপ্তিতে উৎফুল্ল হন না এবং অপ্রিয় বস্তুর প্রাপ্তিতে বিচলিত হন না, যিনি স্থির বুদ্ধিসম্পন্ন মোহশূন্য ভগবত বেত্তা, তিনি ব্রহ্মে অবস্থিত। এখানে আত্মজ্ঞানী পুরুষের বর্ণনা, লক্ষণ সম্পর্কে বর্ণনা দেওয়া হয়েছে। তার লক্ষণ হচ্ছে তিনি তার মোহাচ্ছন্ন হয়ে দেহটিকে তার স্বরূপ বলে ভুল করেন না। তিনি জানেন তিনি তার দেহ, তিনি তার দেহ নন, তিনি হচ্ছেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের এক অনুসদৃশ্য অংশ। তাই দেহাত্মবুদ্ধির দ্বারা বিভ্রান্ত হয়ে তিনি জড়জাগতিক লাভ ক্ষতিতে কখনোই আনন্দিত বা দুঃখিত হন না। সর্বক্ষেত্রেই তিনি স্থির থাকেন, তাকে স্থির বুদ্ধিসম্পন্ন বলা হয়। তিনি ব্রহ্ম, পরমাত্মা ও ভগবানকে জানতে পারেন এবং তিনি তার স্বরূপ সম্বন্ধে সম্পূর্ণভাবে অবগত হন। তাই ভগবানের ধামে ফিরে যাওয়ার জন্য তিনি এক ঐকান্তিকভাবে প্রচেষ্টা চালিয়ে যান।
বাহ্য স্পর্শেষ্বসক্তাত্মা বিন্দতাত্মানি যৎ সুখম স ব্রহ্ম যোগ যুক্তাত্মা সুখমক্ষয়মশ্নুতে। সেই প্রকার ব্রহ্মবিদ পুরুষ কোন রকম জড় ইন্দ্রিয় সুখের প্রতি আকৃষ্ট হন না, তিনি চিদ্গত সুখ লাভ করেন। এভাবে ব্রহ্মে যোগযুক্ত হয়ে তিনি অক্ষয় সুখ ভোগ করেন। অর্থাৎ যে ব্যক্তি স্থির বুদ্ধি সম্পন্ন তিনি জড়জগতের কোনো ইন্দ্রিয় সুখভোগের প্রতি আসক্ত নন, তিনি চিন্ময় আনন্দের প্রতি আসক্ত। তাই চিন্ময় আনন্দ লাভের জন্যই তিনি সর্বতোভাবে প্রচেষ্টা চালিয়ে যান। অর্থাৎ ব্রহ্মে যোগযুক্ত হয়ে তিনি অক্ষয় সুখ ভোগ করতে থাকেন। যে হি স্পর্শজা ভোগা দুঃখ জনয়েবতে অত্যন্ত বন্ত কৌন্তেয় ন তেষু রমতে বুধ। বিবেকবান পুরুষ দুঃখের উৎসস্বরূপ ইন্দ্রিয়জাত বিষয়ভোগে আসক্ত হয় না। হে কৌন্তেয়, এই ধরনের সুখভোগ আদি এবং অন্তবিশিষ্ট, তাই জ্ঞানী ব্যক্তিরা তাতে কখনোই প্রীতি লাভ করেন না। অর্থাৎ জড় ইন্দ্রিয়ের সংস্পর্শের ফলে যে ইন্দ্রিয় সুখের অনুভূতি হয়, এই সুখ হচ্ছে অনিত্য, ক্ষণস্থায়ী। জীবমুক্ত পুরুষ এই ধরনের ক্ষণস্থায়ী সুখের প্রতি লালায়িত নন, তিনি স্থির সুখের প্রতি লালায়িত। স্থির সুখ হচ্ছে যেটি নিত্য এবং শাশ্বত সুখ লাভ, ভগবত ধামে পৌঁছে চিন্ময় আনন্দের অনুভূতি লাভ। এটিকেই পরম যোগীরা স্থির সুখ লাভ বলে বর্ণনা করেছেন। অপ্রাকৃত আনন্দের স্বাদ পাওয়ার জন্যই তিনি তার কর্ম প্রচেষ্টা চালিয়ে যান। শক্নোতি হৈব য সোঢুং প্রাক শরীর বিবক্ষণাৎ কাম ক্রোধোদ্ভবং বেগং স যুক্ত স সুখী নর। এই দেহত্যাগ করার পূর্বে যিনি কাম ক্রোধ থেকে উদ্ভূত সমস্ত বেগ সহ্য করতে সক্ষম হয় তিনি যোগী এবং তিনি সুখী হন। যদি কেউ আত্ম উপলব্ধির পথে উন্নতি সাধনে প্রয়াসী হন, তাকে জড় জাগতিক সমস্ত ক্রিয়াকলাপ থেকে দূরে থাকতে হবে এবং ইন্দ্রিয় সুখভোগ থেকে দূরে থাকতে হবে। জড় ইন্দ্রিয়ের বেগকে দমন করার জন্য সর্বদাই তাকে চেষ্টা করতে হবে। জড় ইন্দ্রিয়ের বেগ হচ্ছে 6 প্রকার, যেমন বাচবেগ, ক্রোধবেগ, মনোবেগ, উদরবেগ, উপস্থ বেগ এবং জিহ্বাবেগ। যিনি ইন্দ্রিয়ের এই সমস্ত বেগ ও মনকে বশ করতে সক্ষম হয়েছেন তাকেই বলা হয় গোস্বামী বা স্বামী। গোস্বামীরা কঠোর সংযমের সাথে তাদের জীবনযাপন করেন এবং ইন্দ্রিয়ের সমস্ত বেগগুলিকে সর্বতোভাবে দমন করেন, কারণ তারা স্থির চিত্তে তাদের ইন্দ্রিয়গুলি ঈশ্বর সাধনায় নিয়োজিত করেন বা পরম ব্রহ্মে লীন হওয়ার কাজে তারা সাধনা করে যান। জড় বাসনা যখন অতৃপ্ত থেকে যায় তখন তাদের মধ্যে কোনো ক্রোধের সৃষ্টি হয় না। তাদের মন, চক্ষু ও বক্ষ কখনোই উত্তেজিত হয় না।
তাই এই জড় দেহটিকে ত্যাগ করার আগেই তারা এই বেগগুলিকে দমন করে বলেই অতি সহজেই ভগবত ধামে ফিরে যেতে পারে। একজন প্রকৃত আত্মতত্ত্ববিদ ব্যক্তি এই উপলব্ধি একমাত্র করতে পারে। তাই যোগীদের কর্তব্য প্রথমে কাম ও ক্রোধকে বশ করার জন্য প্রাণপণে চেষ্টা করা। যো হয়ন্ত সুখ হয়ন্তরা রামাস্তথান্ত জ্যোতিরেব চ স যোগী ব্রহ্ম নির্বাণং ব্রহ্মভূত হয় অধিগচ্ছতি। যিনি আত্মাতেই সুখ অনুভব করেন, যিনি আত্মাতেই রমণশীল এবং আত্মায় যার লক্ষ্য, তিনি যোগী। তিনি ব্রহ্মে অবস্থিত হয়ে ব্রহ্ম নির্বাণ লাভ করেন। অর্থাৎ এক চিন্ময় আনন্দের অনুভূতি পেতে পেতে যোগী স্থির লক্ষ্যে এগিয়ে যান। তিনি তার আত্মাতেই সুখ লাভ করেন, অর্থাৎ আত্মাকে মন স্থির রেখে ঈশ্বর সাধনার পথে যেতে যে দিব্য আনন্দের অনুভূতি পাওয়া যায় তাতেই তিনি তৃপ্ত। আত্মাতে রমণশীল, তার আত্মাকেই তিনি ভগবানের ধামে পরিচালিত করেন। তাই আত্মাতে তিনি রমণশীল এবং আত্মাই তার যার লক্ষ্য, মন স্থির করাই তার লক্ষ্য। কারণ মন স্থির না করলে ঈশ্বর সন্ধানে ব্রতী হওয়া যায় না। তিনি হচ্ছেন যোগী, তিনি ব্রহ্মে অবস্থিত হয়ে ব্রহ্ম নির্বাণ লাভ করেন। অর্থাৎ মন স্থির রেখে এক লক্ষ্যে ঈশ্বর সন্ধানে ব্রতী হলেই তিনি প্রকৃত যোগী হতে পারেন। লভন্তে ব্রহ্ম নির্বাণম ঋষয় ক্ষীণকল্মষা ছিন্ন দ্বৈধা যথাত্মান সর্বভূত হিতে রতা। সংযত চিত্ত, সমস্ত জীবের কল্যাণে রত, দ্বিধাশূন্য এবং নিষ্পাপ ঋষিগণ ব্রহ্ম নির্বাণ লাভ করেন। যে মানুষ শুধুমাত্র মানব সমাজের জাগতিক কল্যাণ সাধনের কাজে রত, সে কারোরই কল্যাণ সাধন করতে পারে না। বাহ্যিক দেহ ও মনের সাময়িক উপশম কখনোই নিত্য শান্তি দিতে পারে না। তাই জীবন সংগ্রামে সমস্ত দুঃখ কষ্টের প্রকৃত কারণ হলো ভগবানের সাথে জীবাত্মার নিত্য সম্পর্কের কথা ভুলে যাওয়া। তাই ভগবানের সাথে সম্পর্কহীন কোনো কর্মই কোনো ব্যক্তিকে নিত্য সুখ দিতে পারে না। ভগবানের সাথে সম্পর্ক রেখে কোনো কর্ম সম্পাদনের মধ্য দিয়ে জীবন পথে এগিয়ে গেলে ভগবান ব্যক্তিকে নিত্য বা স্থায়ী সুখ দান করতে পারেন। জড়জগতের বন্ধন থেকে সেই ব্যক্তি যথার্থ মুক্তি লাভ করতে পারেন, যিনি ভগবানের চরণে কর্মফল আত্মসমর্পণ করে কর্তব্য কর্ম করতে করতে সাধন পথে এগিয়ে যাবেন। তাই জড় দেহের মধ্যে অবস্থান করলেও সেই প্রকার ব্যক্তি তখনই মুক্ত হয়ে যাবেন। কাম ক্রোধ বিমুক্তানাং জ্যোতিনাং যত চেতসাম অভীত ব্রহ্ম নির্বাণং বর্তন্তে বিদিতাত্মনাম।
কাম ও ক্রোধ শূন্য সংযত চিত্ত আত্মতত্ত্বজ্ঞ সন্ন্যাসীরা সর্বতোভাবে অচিরেই ব্রহ্ম নির্বাণ লাভ করতে পারেন। বদ্ধজীবের সকাম কর্মের ফল ভোগ করার বাসনা এতই প্রবল থাকে যে বড় বড় মুনি ঋষিরাও কখনো কখনো তাদের সাধন ক্ষেত্র থেকে অচ্যুত হয়ে যান, অর্থাৎ তারাও কামনা বাসনার প্রতি কখনো কখনো জর্জরিত হয়ে যান। কিন্তু ভগবত ভক্ত, যিনি ভগবত গীতার জ্ঞান আত্মস্থ করেছেন, আত্ম উপলব্ধির স্তরে উন্নীত হয়েছেন, তার মন কখনোই সাধনার ক্ষেত্র থেকে বিচ্যুত হয় না। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, ভগবান শ্রীকৃষ্ণের অপ্রাকৃত সেবায় নিযুক্ত হলে আত্ম উপলব্ধি পথে ব্যক্তি এগিয়ে যাবে এবং অচিরেই ব্রহ্ম নির্বাণ স্তর তিনি লাভ করতে পারবেন। পূর্ণরূপে আত্মতত্ত্ব লাভ করার ফলে তিনি সর্বদাই সমাধিস্থ থাকেন এবং তার লক্ষ্যই থাকে ঈশ্বরের পাদপদ্মে নিজেকে পৌঁছে দেওয়া। মাছেরা শুধু দৃষ্টিপাতের দ্বারাই তাদের সন্তান প্রতিপালন করে। কচ্ছপ ধ্যান করে তাদের সন্তান ধ্যান করে সন্তান প্রতিপালন করে। সে ডাঙায় ডিম পাড়ে, তারপর জলের মধ্যে তার ধ্যান করতে থাকে। তেমনি কৃষ্ণ ভক্ত ভগবত ধামে থেকে অনেক দূরে থাকলেও সর্বক্ষণ ভগবানের ধ্যান করার ফলে, কৃষ্ণ ভাবনায় তৎপর থাকার ফলে একসময় ভগবানের ধামে ফিরে যেতে পারে। তিনি জড়জগতের দুঃখ কষ্টের প্রতি সম্পূর্ণ নির্বিকার। তাই তিনি একমাত্র পারেন ভগবানের পরম ব্রহ্মে লীন হতে। তাই প্রকৃত যোগী প্রতিটি ক্ষণে ঈশ্বরের সাথে সম্পর্ক যুক্ত হয়ে অবস্থান করেন। ঈশ্বরের সম্পর্ক থেকে তারা এক ক্ষণও বিচ্যুত হতে চান না, কারণ তার মূল লক্ষ্যই থাকে ঈশ্বরের সন্ধানে, ঈশ্বরের সান্নিধ্য লাভের চেষ্টা করা। স্পর্শান কৃত্বা বহির্বাহ্যাংশ্চ চক্ষুশ্চৈবান্তরে ভ্রুব প্রাণাপান সমকৃত্বা নাসাভ্যন্তরচারিণৌ যতেন্দ্রিয়র্মনর্বুদ্ধির্মুনির্মোক্ষপরায়ণঃ বিগতেচ্ছায় ভয় ক্রোধাজ সদা মুক্ত এব স। মন থেকে বাহ্য ইন্দ্রিয়ের বিষয় প্রত্যাহার করে ভ্রূমধ্যের মধ্যে দৃষ্টি স্থির করে নাসিকার মধ্যে বিচরণকারী প্রাণ ও অপান বায়ুর ঊর্ধ্ব ও অধোগতি রোধ করে ইন্দ্রিয়, মন ও বুদ্ধি সংযত করে এবং ইচ্ছা, ভয় ও ক্রোধ শূন্য হয়ে যে মুনি সর্বদা বিরাজ করেন তিনি নিশ্চিতভাবেই মুক্ত। ব্রহ্ম নির্বাণ সম্বন্ধে এই শ্লোকে বলা হয়েছে, ভগবান অর্জুনকে বলেছেন অষ্টাঙ্গ যোগ অর্থাৎ যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান ও সমাধি অনুশীলন পূর্বক কিভাবে এই স্তরে উন্নীত হওয়া যায়। একজন সাধক বা যোগী এই অষ্টাঙ্গ যোগ সাধনের মধ্য দিয়ে ঈশ্বর সন্ধানে এগিয়ে যান।
যোগের প্রত্যাহার পদ্ধতির মাধ্যমে শব্দ, স্পর্শ, রূপ, রস ও গন্ধ আদি ইন্দ্রিয়ের বিষয়গুলিকে তিনি পরিত্যাগ করেন। ভ্রূদ্বয়ের মধ্যে দৃষ্টি নিবদ্ধ করে অর্ধনিমীলিত নেত্রে নাসিকার একাগ্রে তিনি তার মনকে নিবিষ্ট করেন এবং একাগ্র চিত্তে তিনি ঈশ্বর সাধনা করেন। দেহের অভ্যন্তরে প্রাণ ও অপান বায়ুকে রোধ করার ফলে নাসিকার অভ্যন্তরে শ্বাস প্রশ্বাসের ক্রিয়া নিয়ন্ত্রিত হয়। এইভাবেই অভ্যাস করার ফলে ইন্দ্রিয়ের বিষয়সমূহ পরিত্যাগ করে ইন্দ্রিয় বেগ দমন করা সম্ভব হয় এবং তার ফলে সাধক ব্রহ্ম নির্বাণ লাভ করতে পারেন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে এই যোগ পদ্ধতিতে সব রকমের ভয় ও ক্রোধ থেকে মুক্ত হওয়া যায় এবং এভাবে অপ্রাকৃত স্তরে পরমাত্মার উপস্থিতি অনুভব করা যায়। কিন্তু এই যোগ পদ্ধতি অত্যন্ত কঠিন বা কঠিন দুরূহ কাজ। তাই সবথেকে সহজ হচ্ছে কৃষ্ণ ভাবনাময় ভক্ত যদি একাগ্র চিত্তে তার ইন্দ্রিয় সংযম করার মধ্য দিয়ে আত্ম উপলব্ধির পথে এগিয়ে যায় এবং ভগবত সেবায় নিয়োজিত থাকে, তাহলে ইন্দ্রিয়গুলি কোনো দিকেই বিচ্যুত হবে না, সর্বদাই ভগবান সেবায় ইন্দ্রিয়গুলি নিয়োজিত থাকবে। তাই ইন্দ্রিয় সংযম করার জন্য অষ্টাঙ্গ যোগ করার প্রয়োজন হবে না, শুধুমাত্র ভক্তিযোগের মধ্য দিয়েই অতি সহজেই তা সম্ভব হবে। ভোক্তারং যজ্ঞ তপসাং সর্বলোক মহেশ্বরম সুহৃদং সর্বভূতানাং জ্ঞাতমাং শান্তিমিচ্ছতি। আমাকে সমস্ত যজ্ঞ ও তপস্যার পরম ভোক্তা, সর্বলোকের মহেশ্বর এবং সমস্ত জীবের সুহৃদ রূপে জেনে যোগীরা জড়জাগতিক দুঃখ দুর্দশা থেকে মুক্ত হয়ে শান্তি লাভ করেন। পঞ্চম অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ কৃষ্ণ ভাবনামৃত বা কৃষ্ণ ভক্তির ব্যবহারিক ব্যাখ্যা করেছিলেন, যাকে বলা হয় কর্মযোগ। এখানে বলা হয়েছে যে জ্ঞানযোগ হচ্ছে ভক্তিযোগে অধিষ্ঠিত হওয়ার একটি পন্থা। কৃষ্ণ ভাবনামৃতের অর্থ হলো পরম তত্ত্বের সাথে আমাদের সম্পর্কের কথা সম্পূর্ণ অবগত হয়ে তার সেবার উদ্দেশ্যেই শুধুমাত্র কর্ম করা। এই কর্ম করার মধ্য দিয়ে আমাদের জীবনে পূর্ণতা আসবে এবং ভগবানের সান্নিধ্যে অতি সহজে পৌঁছাতে পারবো। শুদ্ধ আত্মা ভগবানের অবিচ্ছেদ্য অংশরূপে ভগবানের নিত্য দাস। আমরা জড়জাগতিক মোহ বন্ধনে আবদ্ধ থেকে ভগবানের সাথে আমাদের এই সম্পর্কের কথাই বিস্তৃত হয়েছি। তাই উপযুক্ত জ্ঞানাগ্নির দ্বারা হৃদয় দগ্ধ করে আত্ম উপলব্ধির মধ্য দিয়ে নিজের স্বরূপ এবং ঈশ্বরের স্বরূপকে সর্বপ্রথমে আমাদের জানতে হবে। তাই ভক্তি মার্গে উন্নীত হতে হবে। ভক্তি মার্গে উত্তরোত্তর উত্তরোত্তর উন্নতি সাধনের মধ্য দিয়ে জীব জড়জাগতিক বন্ধন থেকে ক্রমে মুক্ত হতে পারবেন।
অষ্টাঙ্গ যোগের অন্তিম উদ্দেশ্য সাধিত হবার ফলে কৃষ্ণ ভাবনামৃত অষ্টাঙ্গ যোগের অনুশীলন নিজের থেকেই সম্পন্ন হয়, কারণ অষ্টাঙ্গ যোগের অনুশীলন অত্যন্ত দুরূহ কাজ, কিন্তু কৃষ্ণ ভাবনামৃত সাধনা অত্যন্ত সহজ। যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান ও সমাধি অভ্যাসের দ্বারা একজন সাধক ঈশ্বর সাধনায় ব্রতী হন, কিন্তু কৃষ্ণ ভাবনামৃত ব্যক্তি সবসময় ভক্তিযোগের মধ্য দিয়েই সহজেই ঈশ্বরের সন্ধান লাভ করতে পারে। এই ভক্তিযোগই কেবল মানুষকে প্রকৃত শান্তি দিতে পারে। ভক্তিযোগী জীবনের পরম প্রাপ্তি। তাই ভক্তিযোগের অনুশীলনই জীবের একমাত্র মুক্তির পথ, কারণ ভক্তিতেই মেলে চরম মুক্তি। তাই আমাদের প্রত্যেক অধপতিত মনুষ্য জীবের একমাত্রই উদ্দেশ্য হবে ভক্তিযোগের মধ্য দিয়ে মুক্তির পথে এগিয়ে চলা। আজ ভিডিওটি এ পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কর্মফল পরিত্যাগের মাধ্যমে লব্ধ আনন্দ বিষয়ক কর্মসন্ন্যাস যোগ নামক শ্রীমদ্ ভাগবত গীতার পঞ্চম অধ্যায়ের ভক্তি বেদান্ত তাৎপর্য এখানেই সমাপ্ত হলো। সকল ভক্তের কাছে আমার একান্ত অনুরোধ, যে সমস্ত ভক্তরা গীতা জ্ঞান সহজভাবে আত্মস্থ করতে চান, mithujir_শ্রীমদ্ ভাগবত গ্রন্থ চ্যানেলটি সার্চ করে সহজভাবে গীতা জ্ঞান আত্মস্থ করবেন। অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।